হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে দেওয়ানহাট পৌষ মেলায়। তো মেলাটা 3-4 দিন হলো চালু হওয়ার, তো আমরা এতদিন কাজের চাপের জন্য যাওয়া হয়ে ওঠেনি। তো আমরা যাচ্ছি আজকে আরমান আর বাপ্পাদার টোটো আমরা রিজার্ভ করে নিয়েছি। তো চলো, বাজারে এসে বাপ্পাদাকে আমরা ফোন করে ডেকে নিলাম। তো এখন বাজে 8টা, তো আমরা টোটোর মধ্যে বসে পড়লাম। আমাদের বাজার থেকে মেলাটায় যেতে মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগবে আমাদের টোটো করে। তো এখন বাজে 9টা, তো আমরা দেওয়ানহাটে এসে পৌঁছে গেলাম এখন। তো আমরা রাস্তার পরিস্থিতি দেখে মনে হচ্ছে বেশি একটা ভিড় হবে না, কারণ মেলাটা অনেক ছোটো মোটো।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud.
So finally চলে আসলাম আমরা দেওয়ানহাট পৌষ মেলার গেটের সামনেই দেখতে পাচ্ছেন। আরমান খুব এক্সাইটেড ছিল। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকেই দেখি এখানে লোকজন একদম কম ছিল। এখন বাজে 9টা, তো 10টা 11টার দিকে এই মেলাটা মোটামুটি বন্ধ হয়ে যায়। তো আমরা এসেই দেখি ভিড় ছিল শুধু একটাই জায়গায়, সেটা হলো এখানে।
হবে। টিকিট খানা চলে যাবে, খেলা চালু হবে, হবে, হবে।
তো কাকুটার কথা শুনে আমরা চারটা টিকিট কেটে নিলাম, আরমান দুইটা আর আমি দুইটা কাটবো। আর দেখা যাক আমাদের ভাগ্যে কি লেখা থাকে। টিকিট কাউন্টারে মোটামুটি ভিড় ছিল। ফাইনালি আমাদের চারটা টিকিট হয়ে গেল। আমাদের টিকিট ছিল 57 থেকে 60 নাম্বারের মধ্যে। টিকিটগুলো সবগুলো বিক্রি না হওয়া পর্যন্ত এখানে সেই খেলাটা চালু হবে না, যেটা খেলাটা হয় অ্যাকচুয়ালি একটা চাকার মাধ্যমে, যেখানে নাম্বারিং লেখা থাকে। আর কাস্টমারদের মনোরঞ্জন করার জন্য এখানে এই ব্যবস্থাটাও করা হয়েছে। আর কাকুটা মাল খেয়ে এখানে দেখো কি আবল তাবল নাচানাচি করছে। সো ফাইনালি টিকিটগুলো সব বিক্রি হওয়ার পর এখানে সেই খেলাটা চালু করে দেওয়া হলো। তো দেখা যাক আমাদের নাম্বারটা খেলে কি খেলে না। তো আমরা এখানে অপেক্ষায় আছি।
আমাদের কপালটা খারাপ, আমাদের চারটা নাম্বারের মধ্যে একটা নাম্বারও খেলেনি, এখানে 114 নাম্বার খেলছিল। তো চলো মেলার বাকি পার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা একটা সানগ্লাসের দোকানের সামনে। এখানে সব জিনিসেরই দাম একটু বেশি বেশি ছিল, কারণ মেলায় একটু সাধারণত দামটা বেশিই হয়। তো আমরা আজকে কিছু কিনবো না। অনেক খোঁজাখুঁজির পর মেলায় একটা ছোট বাচ্চাদের খেলনার দোকান দেখতে পারলাম, যেখানে জিনিসের দাম অনেক বেশি ছিল। বাচ্চাদের ছোট ছোট খেলনার গাড়িগুলো মার্কেটে অ্যাভেলেবেল 10-15 টাকা হলে পাওয়া যায়। তো এখানে 50-100 টাকা চাচ্ছিল। তারপর আমরা চলে আসলাম একটা কাপ প্লেটের দোকানে, আর এখানে দাম বেশি চাওয়ার কারণে আমরা কিছুই নেব না আজকে। আর বাপ্পাদা এখানে দামাদামি করছে। মেলায় অ্যাকচুয়ালি আমরা সবাই ঘুরতে আসছিলাম, তো কম দাম হলে আমরাও কিছু নিয়ে নিতাম এখান থেকে। তারপর আমরা যাব কিছু খাওয়া দাওয়া করতে। আর এসে দেখি এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। এই ঠান্ডায় আমার ফেভারিট চপ বেগুনি, আর এখানে সেই গরম গরম বেগুনের চপ ভাজা হচ্ছিল। তো আমরা এখান থেকে নিয়ে নেবো। আর খাবারের দামগুলো অনেক কম ছিল, একটা করে চপ 5 টাকা। তো আমরা এখান থেকে 3-4টা নিয়ে নিলাম। শীতকালে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো মেলায় আপনারা ভাপা পিঠের দোকান দেখতেই পারবেন। আমাদের গ্রামের ভাষায় এটাকে ভাপা পিঠে বলে। দামও অনেক কম ছিল, তাই আমরা দুইজনে দুইটা নিয়ে নেব আর পিঠে খেতে খেতে মেলাটা উপভোগ করব। খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসবো একটা পানের দোকানে, আর এখান থেকে একটা করে পান মুখে গুঁজে নিয়ে আমরা মেলা থেকে বেরিয়ে পড়ব। সো ফাইনালি আমাদের মেলা ঘোরা কমপ্লিট, আমরা চলে যাব এখন বাড়িতে। এখন বাজে 10টা। সো বন্ধুরা, আজকের মেলাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভ্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।